তিন সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, কেন একটি দারোয়ানকেও কেন জিজ্ঞাসা করা হলো না? কেন যারা সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রণ করে তাদেরকে কেন নিয়ে জিজ্ঞাসা করা হলো না? তাহলে কি কাজ করা হয়েছে দীর্ঘ তিন সপ্তাহ যাবৎ? আজকে কেন সিলেটের সর্বস্তরের জনগণ তাদের দোকান বন্ধ করে রাজপথে নামবে, সেটা তো আমরা মেনে নিতে পারি না কোন অবস্থায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনগণের দল। জনগণের যেখানে কষ্ট হবে, জনগণ যেখানে আঘাত পাবে, সেখানেই কিন্তু জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা উপস্থিত হবে। আমরা এই ঘটনার পরপরই দুদিন পরেই আমার ভারপ্রাপ্ত সভাপতি এবং আমি নিজে উপস্থিত হয়ে গিয়েছি। আমরা আশা করেছিলাম যে আমাদের আর হয়তো রাস্তায় নামতে হতে পারে না। আজকে এখানে রাস্তায় নামার জন্য আমরা অত্যন্ত ব্যথিত। কেন প্রশাসন কাল বিলম্ব করছে? আমি আবারও এই বিষয়টি উত্থাপন করছি, কেন একটি দারোয়ানকে নিয়ে জিজ্ঞাসা করা হলো না? দারোয়ান তখন কি ছিল না মার্কেটে? অবশ্যই ছিল। তখন সিসিটিভি ফুটেজ যারা নিয়ন্ত্রণ করে সেই কক্ষে কি কোনো লোক ছিল না? তাকে কেন নিয়ে জিজ্ঞাসা করা হলো না? তাহলে কি তদন্ত করা হচ্ছে, কি পর্যন্ত এখন মামলার অগ্রগতি হয়েছে তা কিন্তু ব্যবসায়ীরা এখনো জানে না। যদি সঠিক জানতো তাহলে আজকে রাজপথে দোকান বন্ধ করে আজকে যারা কর্মচারীরা, এরা ব্যবসায়ী, তারা এই ব্যবসা করে তারা খায়, তারা ওই বিগত দিনের মন্ত্রী এমপিদের মতো হাজার হাজার কোটি টাকা লুটপাটকারী মানুষ না। এরা হচ্ছে কি নামে ব্যবসা করে তাদের কর্মচারীদিকে বেতন দিয়ে এখানে সিলেটের মানুষ ব্যবসায় নিয়োজিত। কেন কেন প্রশাসন করবে? আমি প্রশাসনের প্রতি উদারতা বলবো, বাহাত্তর ঘন্টার মধ্যে ওই আলহামরা মার্কেটের কর্তব্যরত দারোয়ান সিসিটিভি ফুটেজ দেখে যে অন্য ফুটেজ আছে, যদি ওই দোকানের ফুটেজ না দেখতে পারে, অন্য আরো কিন্তু সিসিটিভি ক্যামেরা অন্যান্য স্থানে আছে, সেগুলো দেখে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আমাদের ব্যবসায়ীদেরকে রাজপথ থেকে তাদের ব্যবসায়ী স্থানে ফিরিয়ে দেওয়ার।
সিলেটের পুলিশ প্রশাসন যদি বাহাত্তর ঘন্টার মধ্যে প্রকৃত দোষীদের খুঁজে বের না করে, আমাদের সামনে উপস্থাপন না করে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সিলেটের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ সহ আমরা কিন্তু রাজপথে নামব। আমাদের বিগত দিনের ইতিহাস সফলতার ইতিহাস। সুতরাং প্রশাসনের ভিতরেও যদি এরকম কোন ব্যক্তি ফ্যাসিস্ট সরকারের সহচর থাকেন অথবা এই ঘটনার সাথে প্রশাসনের কারো সম্পর্ক থেকে থাকে, সেটিও কিন্তু এই সিলেটের তৌহিদি জনতা খুঁজে বের করতে সময় লাগবে না। সুতরাং আজকের পরিষ্কার বক্তব্য, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই লোমহর্ষক দুর্ধর্ষ দিনে দুপুরে সকাল সাড়ে নয়টার থেকে সাড়ে দশটার ভিতরে যে ডাকাতি সংগঠিত হয়েছে, আমরা এখনো বিশ্বাস করি সিলেটের দক্ষ পুলিশ প্রশাসন আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে এই রহস্য উদ্ঘাটন করে প্রেস ব্রিফিং করে এই শান্তিপ্রিয় নগরীর মানুষকে আসল সত্যটুকু জানিয়ে দেবেন। আমাদের একজন সফল এবং সৎ ব্যবসায়ী যার আড়াইশো ভরি সোনা ডাকাতি হয়েছে, উনি পথে বসেছেন, উনাকে সহমর্মিতা জানানোর জন্য ব্যবসায়ীরা এখানে আজকে সমবেত হয়েছেন। আমাদের অনুভূতির প্রতি আপনারা খেয়াল রাখবেন, শ্রদ্ধা জানাবেন।
ধন্যবাদ Sylhet ভিউকে। আপনার এর আগে অনেকবার আরো সাক্ষাৎকার দিয়েছি। আপনার আমার তো ঘটনা ঘটে বিগত নয় তারিখে, সিসি ফুটেজ অনুযায়ী সাড়ে নয়টা থেকে সাড়ে দশটার ভিতরে চুরিটা হয়েছে, আমরা সিসি ফুটেজ অনুযায়ী বলতেছি আর কি। প্রশাসনের বাইরে তো সাথে সাথে আসলে আমরা পরের দিনই মামলা করলাম আমাদের নেতৃবৃন্দদের, ব্যবসায়ী নেতৃবৃন্দদের নিয়ে। কিন্তু আর প্রশাসন চাইলে কি পারে না, বিগত দিনের আমাদের ইতিহাস তো দেখছি আমরা, চুরি ডাকাতি সংঘটিত হইলে একটা ব্যাংক যদি লুটপাট হয় বা বড় ধরনের কোনো প্রতিষ্ঠান যদি লুটপাট হয়, দেখা যায় চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার ভিতরে সুরাহা হয়ে যায়, চুরও ধরা পড়ে, মালও ধরা পড়ে। কিন্তু আমার ওইটা কোন রহস্য ধরা পড়তেছে না, আল্লাহই ভালো জানে। ওইটা আমি যে কি যে বলবো, প্রশাসনের কাছে এখনো আমার জোরালো দাবি যে আপনাদের সাথে আমাদের কোনো তো দুশ্মনী নেই, আমরা তো যখন বিপদে পড়ি আপনাদের দ্বারস্থ হই আপনাদের সহযোগিতার জন্য। সহযোগিতাকে এটা নমুনা যে আজকে একুশ দিন হয়ে গেল আপনারা এক ভরি স্বর্ণ উদ্ধার করতে পারলেন না, একটা চোর ধরতে পারলেন না। আপনারা কি চাইলে পারেন না? তাহলে তাইলে কি আপনারা বুঝাতে চান আপনারা খুবই দুর্বল এই ব্যাপারে, আপনারা খুব উইক এই ব্যাপারে? এটা আমার প্রশ্ন প্রশাসনের কাছে। হ্যাঁ, প্রায় দুই আড়াইশো ভরি স্বর্ণ তিন সাড়ে তিন কোটি টাকা হবে না। এখন তো আমার কাছে কিছুই নেই, আমি কিভাবে কি করবো নিজেই বুঝতেছি না। এই জন্য তো সমস্ত আমার যে ব্যবসায়ী সংগঠন যারা আছেন, সমস্ত বাইরে আমার এই বাংলাদেশ জুয়েলার্স সমিতি sylhet জায়গা এবং ঢাকা পর্যন্ত ওইটা আইজিপি মহোদয়কে ওইটা চিঠি দেওয়া হয়েছে, ওনার সাথে সাক্ষাৎ করা হয়েছে। ওনারা আমার এই সিচুয়েশন দেখে ওনারা সবাই আন্তরিক, ওনারা আমার এই দুঃখে ওনারা সবাই মানে মর্মাহত হয়েছেন। ওই জন্য ওনারা ওনারা সবাই ব্যবসায়ীরা সবাই সব ফুরামি চাচ্ছে যে কিভাবে আমাকে আবার দাঁড় করানো যায়। কিন্তু প্রশাসনে যতক্ষণ পর্যন্ত মাল উদ্ধার করতে না পারবে, চোর ধরা না করতে পারবে, কিভাবে আমি দাঁড়াবো?